আমতলী বাইপাসে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মনফোর্ট বিদ্যালয়ের একটি বেসরকারি স্কুল বাস নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। আহত একাধিক ছাত্রছাত্রীকে দ্রুত হাঁপানিয়া হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর বাস চালক পালিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় Tripura Commission for Child Rights ও এবিভিপির প্রতিনিধি দল। তারা স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলে। এদিকে বাসের ধাক্কায় আহত এক মহিলা জিবি হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। ঘটনায় অভিভাবকদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সামাজিক মাধ্যমে শোক প্রকাশ করে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং পুলিশকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। Bureau report, Digital Tripura.
ঘটনাটা ঘটনাটা হয়েছিল যে যে কি বাইপাস থেকে খুব স্পিডে বাসটা আইতাছিল, আওয়ার পথে একটা মহিলা ছাগল নিয়ে যাইতেছিল। বাসটা খুব স্পিডে আসছিল, খুব দ্রুত গতিতে বাসটা আসলো। তো বাসটা দ্রুত গতিতে থাকানে বাসের যে ড্রাইভারটা, তাই না প্রত্যেক সময় আমরা যে স্টুডেন্টের থেকে শুনছি, তাই না এক হাতে স্মোকিং করে এক হাতে বাস চলা, এক হাতে স্মোকিং করে এক হাতে বাস চলা, খুব স্পিডে তাই না বাস চলা। খুব স্পিডে বাস চলার কারণে কি হয়েছে, আজকে হঠাৎ করে ব্রেক ধরছে। ব্রেক ধরার পরে বাসটা কি হয়েছে, খাইয়ে গিয়ে পড়ে গেছে খুব স্পিডের কারণে খাইয়ে গিয়ে একটা I think ফ্লিপও করছে বাসটা। প্রায় সতেরো থেকে বিশ পনেরো জনের মতো, পনেরো থেকে সতেরো জনের মতন ওইখানে স্টুডেন্ট ইনজার্ড হয়েছে।
প্রথমত সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ জানাবো, কারণ এই খবরটা আজকে মনফোর্ট স্কুলের বাচ্চা কাঁঠালতলিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস দুর্ঘটনা হয়ে বাচ্চারা এখানে টিএমসিতে আছে ইমার্জেন্সিতে। তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে Tripura Commission for Protection of চাইল্ডসের পক্ষ থেকে আমার সঙ্গে দুজন মেম্বার আছেন, চামেলি সাহা এবং গৌতম কুমার শীল, এবং আমি নিজে চেয়ারপারসন হিসেবে ঘটনাটা শোনার সঙ্গে সঙ্গে আজকে এখানে আসলাম। এসে আমরা বাচ্চাদের সাথে কথা বলেছি। কিছু বাচ্চা আহত হয়েছে এবং কিছু বাচ্চা যারা অল্প বিস্তর আহত হয়েছে তাদেরকে চিকিৎসা করার পরে এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং মা বাবা নিয়ে গেছে। তো সবার কাছে আমরা অনুরোধ রাখবো, বিশেষ করে যারা স্কুল কর্তৃপক্ষকে, আপনারা অবশ্যই দেখবেন এরকম যেন বাস আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে অনেক সময় আগেও যে স্কুল বাস বেশি স্পিডে চলার কারণে অথবা অনেক সময় রেষারেষির কারণেও কিন্তু এরকম দুর্ঘটনা আমরা দেখে থাকি। তো সেহেতু আমরা স্কুল প্রত্যেকটা স্কুল কর্তৃপক্ষকে অনুরোধ রাখবো কমিশনের তরফ থেকে, আপনারা বিশেষ করে যারা বাস কন্ডাক্টর বা বাস ড্রাইভার তাদেরকে কড়া ইনস্ট্রাকশন দেবেন, বাচ্চারা যেন সুরক্ষিত থাকে সেইভাবে যেন গাড়িগুলি চালানো হয়।